হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন থেকে আমার অনেক আপু ও ভাইয়ারা জানতে চেয়েছেন যে তিল ও আঁচিল কিভাবে দূর করা যায়, তাই স্পেশালি তাদের জন্য ও যেসব আমার প্রিয় ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমি হান্ড্রেড পারসেন্ট কার্যকারী ও হান্ড্রেড পারসেন্ট সেফ একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। আমাদের অনেকেরই ত্বকে তিল বা আঁচিল দেখা যায়, সেটি আমাদের শরীরের তো কোনো ক্ষতি করে না, কিন্তু আমাদের সৌন্দর্যকে অনেকখানি নষ্ট করে দেয়। তাই আমাদের চেহারাকে বিউটিফুল বানানোর জন্য ত্বক থেকে সমস্ত স্কিন ট্যাগ বা আঁচিল বা তিল দূর করতে আজ থেকেই আমার রেমেডিটি ব্যবহার করতে শুরু করুন। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে দিই, আপনারা যদি ভাবেন এক দুদিনেই আপনাদের ত্বক থেকে সমস্ত তিল বা আঁচিল চলে যাবে তা কিন্তু নয়। এটিকে আপনাদেরকে টানা দশ থেকে পনেরো দিন মতো ইউজ করতে হবে, তাহলেই আপনারা রেজাল্ট পেতে শুরু করবেন। আর আপনারা দশ থেকে বারো দিন মতো ইউজ করলেই দেখবেন আঁচিলগুলো ছোট হতে শুরু করেছে আর তিলের রঙও হালকা হতে শুরু করেছে। আর কুড়ি থেকে পঁচিশ দিন ব্যবহার করলে আঁচিল শুকিয়ে ঝরে পড়ে যাবে ও তিলের রঙও হালকা হতে হতে মিশিয়ে যাবে। আর তার জন্য আপনাদেরকে আমার দেখানো রেমেডিটি কন্টিনিউ প্রতিদিন দুবার করে ব্যবহার করতে হবে। এর জন্য আমাদেরকে হাফ চা চামচ রসুন বাটা নিয়ে নিতে হবে। আমি এখানে চার কোয়া রসুন নিয়ে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। রসুন আমাদের যে কোনো স্কিন ট্যাগ, আঁচিল, তিল এই ধরনের সমস্যাকে খুব তাড়াতাড়ি দূর করতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে বেকিং সোডা বা খাবার সোডা, একে মিঠা সোডাও বলা হয়ে থাকে। এটি সাধারণত রান্নার কাজে কোনো কিছু সেদ্ধ করতে বা ফোলাতে ব্যবহার করা হয়, যেমন ছোলা সেদ্ধ করতে বা কেককে ফোলাতে, ইডলি ধোসা তৈরি করতে ব্যবহার হয়ে থাকে। তবে আপনারা ভুল করবেন না, এখানে বেকিং সোডাই নিতে হবে, বেকিং পাউডার নিলে কিন্তু হবে না। বেকিং পাউডার সম্পূর্ণই আলাদা জিনিস। এটি আপনারা গ্রসারি শপে বা যে কোনো মুদির দোকানে বা অনলাইনে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। এখানে আমাদেরকে হাফ চা চামচ রসুন বাটার সঙ্গে এক চা চামচ বেকিং সোডা দিয়ে দিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ অ্যাপেল সাইডার ভিনিগার অ্যাড করতে হবে। তিল বা আঁচিল তুলে ফেলতে অ্যাপেল সাইডার ভিনিগার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটিতে অ্যাসিটিক অ্যাসিড থাকে, যা কিছু ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সক্ষম। এখানে অ্যাপেল সাইডার ভিনিগার নেওয়ার পর তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণটি আঙুলের ডগার সাহায্যে অথবা একটি কটন বাডের সাহায্যে লাগিয়ে নিতে হবে। তার আগে আঁচিল অথবা তিলের চারিপাশে যে কোনো পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নিতে হবে। তারপর ওপরে এই মিশ্রণটি লাগিয়ে নেবেন। যদি পারেন তাহলে একটি কটন বল বা কটন প্যাড নিয়ে এই মিশ্রণটির মধ্যে চুবিয়ে তিল বা আঁচিলের ওপর লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা বেঁধে রেখে দেবেন। এই প্রক্রিয়াটি দিনে দুইবার করে টানা কয়েক সপ্তাহ করুন, তাহলেই আঁচিল ঝরে যাবে ও তিল হালকা হতে হতে মিলিয়ে যাবে। আপনারা দিনে লাগানোর সময় না পেলেও রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই লাগাবেন। আশা করি রেমেডিটি আপনাদের খুব উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এই রকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।